প্রিয় ভাই ব্রাদার, আপনারা সবাই জানেন বর্তমানে লাওস দেশটি নিয়ে খুবই আলোচনা হয় এবং বিভিন্ন কিছু জানতে চায় অনেকেই আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন লাওস সম্পর্কে। কারণ স্বল্প সময়ে ওয়ার্ক পারমিটে যাওয়ার মতো একটি দেশ হচ্ছে বর্তমানে লাওস। তো আজকে আমি লাওসের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনি লাওসে যাওয়ার পর আপনি বাংলাদেশে কিভাবে লাওস থেকে টাকা পাঠাবেন, এই বিষয়টা আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে আমরা যারা প্রবাসে যাই প্রত্যেকেই কিন্তু রেমিটেন্স যোদ্ধা। মানে এক কথা হচ্ছে কি যে আমরা বিদেশে যাওয়ার পর যে কর্ম করি, কর্ম করে যেই টাকা আয় করি, উপার্জন করি, সেটা আমাদের দেশে আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছে পাঠাই বা দেশে পাঠাই। এটাকেই বাহির থেকে আসা রেমিটেন্স বলা হয়। কিন্তু এটাকে কেউ কেউ আবার দেখা যাচ্ছে যে রেমিটেন্স হয় না, হয়ে যায় অন্যরকম ব্যাপারটা। কেউ কেউ আছে ব্যাংক ব্যতীত অন্য সিস্টেমও টাকা পাঠায়। তবে যদি আপনি বৈধভাবে ব্যাংকে টাকা পাঠান সেটাই হয় রেমিটেন্স। তো যাই হোক, এখন যে বিষয় সেটা আপনি লাওস থেকে বৈধভাবে বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়েস্টার্ন মানি থেকে টাকা পাঠাতে পারেন। ওয়েস্টার্ন মানি হচ্ছে এরকম একটি ব্যাংকিং খাত, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইন্টারন্যাশনালি মানি ট্রান্সফার আপনার ওয়েস্টার্ন মানি দিয়ে কিন্তু টাকা পাঠাতে পারেন। সেক্ষেত্রে ওয়েস্টার্ন মানি কিন্তু বিভিন্ন দেশে গ্লোবালি রয়েছে এবং এটা বাংলাদেশে কিন্তু সাপোর্টেড বিভিন্ন ব্যাংকে। মানে আপনি লাওসে ওয়েস্টার্ন মানি পেয়ে যাবেন এবং ওয়েস্টার্ন মানি থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনার যার কাছে টাকা পাঠাবেন রিসিপ্ট দিলে সে টাকা তুলতে পারবে। হ্যাঁ, এই সিস্টেমটা রয়েছে। আমরা মালয়েশিয়াতে কিন্তু ন্যাশনাল ব্যাংকের একটা সিস্টেম ছিল, ন্যাশনাল ব্যাংকে টাকা পাঠাতে হতো সরাসরি। তারপর ওয়েস্টার্ন মানি বিভিন্ন সিস্টেমে কিন্তু আমরা মালয়েশিয়া থেকে টাকা বাংলাদেশে পাঠাই বা অনেকে অনেকভাবে পাঠাতো। কিন্তু লাওসের ব্যাপারটা হচ্ছে কি, লাওসে মালয়েশিয়ার মতো এত এভেলেবেল সিস্টেম যদিও কম আছে, তবু আপনি লাওস থেকে কিন্তু কমফোর্টেবলি কিন্তু বাংলাদেশে আপনার আয় করা উপার্জনের টাকা পাঠাতে পারবেন, সেটাও ব্যাংকে বৈধভাবে। হ্যাঁ, আপনি ব্যাংকিং সিস্টেমে ওয়েস্টার্ন মানিতে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন আমি যে ব্যাপারটা আপনাদের মাঝে তুলে ধরছি। আরও যদি কোনো কিছু লাওস সম্পর্কে জানতে মন চায় আমার ভিডিওতে কমেন্টস করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভাইরা জানতে পারে এই বিষয়টি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।